আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের হোয়াটসঅ্যাপ গাইবান্ধা সেল বাজার গ্রুপটি যে রয়েছে, অনেকে আমাদের গ্রুপে অ্যাড রয়েছেন, কিন্তু আপনাদের যে হোয়াটসঅ্যাপ সেটিংসটা আছে সেটিংসটা আপনারা ঠিকভাবে করে রাখতে পারেন না। অনেকে সেটিংস এলোমেলোভাবে রাখেন। যারা সেটিংস এলোমেলোভাবে রাখেন তাদের জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন এবং সেটিংসের বিষয়ে সব কিছু শিখতে পারবেন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি আমার হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আসার পূর্বে যে এই জায়গায় আপনার এই দেখেন তিনটা ইয়া আছে, আপনি এই জায়গায় সিলেক্ট ক্লিক করবেন। ক্লিক করার পূর্বে আপনি দেখবেন যে এই জায়গায় সেটিংস নামে একটা অপশন আসবে, সেটিংসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পূর্বে আপনার এই যে সেটিংস, আপনার এই জায়গায় তো প্রাইভেসি লেখা থাকতে পারে বা সেটিংস লেখা থাকতে পারে। আমার এই যে বাংলা ফাংশন করা আছে সেজন্য আমার গোপনীয়তা এটা লেখা আছে, আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পূর্বে যে আপনার প্রথম যে একটা অপশন আছে দেখেন, এই অপশনটা আপনার মানে আপনার যদি এগুলো থাকে এক নাম্বার দুই নাম্বার যদি থাকে, আপনি প্রথম প্রত্যেকে এটা করে দিবেন। দেওয়ার পূর্বে তারপরে আপনারা এই নিচেরটাও এটা প্রত্যেকে করে দিবেন। তাহলে আমাদের এক নাম্বার সেটিংসটা চলে গেল, তাহলে কিন্তু এটা আমাদের চলে গেল। এখন দুই নাম্বার আমাদের প্রোফাইলে ফটো অনেকে দেখতে পারে, অনেকে দেখতে পারে না। যে আপনার প্রোফাইলে আপনি নিজেই দেখতে পান, কিন্তু অনেকেই প্রোফাইলে ফটোগুলো দেখতে পারে না। সেজন্য আপনি এটাও প্রত্যেকে করে দেবেন, এটাও কিন্তু আপনার এক নাম্বার সিলেক্ট করে দিবেন। দেওয়ার পূর্বে আপনার এই যে নিজের সম্পর্কে যে জানুন, এটা এই বিষয়টা যে আছে এটাও আপনি প্রত্যেকে করে দিবেন, এটাও আপনি এক নাম্বারে সিলেক্ট করে দিবেন। তাহলে আমাদের 1 2 3টা ইয়া চলে গেল। যাওয়ার পূর্বে আপনি এদিক নিচ দিক টানবে, টানার পরে এই যে গ্রুপ এই বিষয়টা, এটা হলো আপনি যে করবেন, এটা কিন্তু আপনার প্রত্যেকে করা আছে। আমি এটা এখন নিচেরটা সিলেক্ট করে দেব। দেখেন আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পূর্বে আমার যে একটা অপশন আসবে এই জায়গায় দেখেন টিক মার্ক, এই জায়গায় আমি সিলেক্ট করব। দেখেন সিলেক্ট করার পূর্বে আমি কিন্তু এখন এই জায়গায় অপশনটা আমি একদম নিচের যে অপশনটা আছে আমি এই অপশনটা সিলেক্ট করে দিলাম। দেখেন এই অপশনটা আমি সিলেক্ট করে দিব, এটা কিন্তু আমি দিব না, এটা প্রত্যেকে করা যাবে না, এটা আমার নিচেরটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করতে হবে। তাহলে আমাদের কিন্তু সেটিংস যেটা মেন সেটিংস, কিছু সেটিংসগুলো আমাদের কিন্তু অলরেডি হয়ে গেল। দেখেন সেটিংস কিন্তু আমাদের একটা দুইটা তিনটা চারটা, দেখেন আমাদের কিন্তু চারটা সেটিংস মানে যেরকমভাবে রাখতে হবে সেটা আমরা রেখে দিলাম। এখন আমাদের গ্রুপের বিষয়টা যে আমরা বলি, গ্রুপের নিয়মটা একটু বলি, সেটা হলো আমাদের গাইবান্ধা সেল বাজার যে গ্রুপটা আছে, এই গ্রুপটা মানে আপনাদের কিছু সেটিংস এটাতে অন করে রাখতে হবে।
যেমন ধরেন আমি গাইবান্ধা সেল বাজার গ্রুপটা আছে, এটাতে আপনাদের সেটিংস যেটা একটা অন করে রাখতে হবে, যেটা হলো এই নোটিফিকেশন, প্রথম যে নোটিফিকেশনটা আছে আপনার এই নোটিফিকেশনটা আপনার ক্লিক করতে হবে। আপনার গ্রুপের মানে পিছনে যাবেন, যেটা আপনাদের সামনে নোটিফিকেশন আসে টুং টুং করে শব্দ করে, সেটা হলো আপনার এই জায়গায় যাইতে হবে। যাওয়ার পূর্বে দেখেন আপনার এই যে নোটিফিকেশন মিউট করুন, এটা আপনি যখন আমার অন আছে আমি অফ করে দিয়ে আবার অন করে দিই। দেখেন আমি অন করব, অন করার পরে সব সময় 8 ঘন্টা বা 1 সপ্তাহ আপনি কি এটা কত ঘন্টা পর্যন্ত অফ রাখতে চান? আমি সব সময় অফ রাখতে চাই, যে জায়গায় আমি এই জায়গায় ঠিক আছে আমি এই জায়গায় ক্লিক করব। এখন আমার কিন্তু নোটিফিকেশনটা আর সামনে তো শো করবে না, আর কিন্তু আমার কোনো ডিস্টার্ব হবে না। এখন এই জায়গায় এখন আরেকটা আছে যে অনেকেই আমাদের গ্রুপে নেট বা রেট দিতে পারেন না, অনেকে নেট রেট দিতে পারেন না, যে আমরা মানে অটো রিপ্লাই দিয়ে তার মানে স্যালারি ইনবক্সে যাবেন কেমনে। যেমন দেখেন যে ধরেন একটা নেট দিছেন আপনি, যেমন আপনি যে কোনো একটা অফারের নেট দিছেন, নেট দেওয়ার পরে আপনি কিন্তু তার ইনবক্সে অটো রিপ্লাই দিয়ে যাবেন কেমনে। দেখেন আমি ধরেন এই ওর ইনবক্সে যাবো, অটো রিপ্লাই দিয়ে এখন চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরার পরে এই জায়গাতে দেখেন 3 মেনু আছে, এ দেখেন আমি এই জায়গায় ক্লিক করবো। ক্লিক করার পরে এই দেখেন ব্যক্তিগতভাবে মেসেজ পাঠান। এখন আমি এটাতে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন আমি কিন্তু ওর ইনবক্সে অটো রিপ্লাই নিয়ে আসছি। দেখেন ওর ইনবক্সে কিন্তু আমি অটো রিপ্লাই নিয়ে আসছি। দেখেন অটো রিপ্লাই নিয়ে কিন্তু আমি ওর ইনবক্সে আসছি। এখন যে আমি এই জায়গায় আমার নাম্বারটা দিই তাহলে কিন্তু উনি অফারটা দিয়ে দিবেন। এরকম হলো গ্রুপের মেনশন, এই আপনার মেনশনে তার ইনবক্সে যাবেন। এখন যাওয়ার পূর্বে আরেকটা বিষয় হলো যে আপনি রেট দিবেন কেন? অনেকে বলেন যে মিলন ভাই রেটটা একটু তাড়াতাড়ি দিয়ে দেয়। এখন এইভাবে দেখেন অটো রিপ্লাই দিয়ে টান দিয়ে আপনি কিন্তু চাইলে রেট দিতে পারেন। দেখেন আমি কিন্তু এখন রেট দিতে পারবো। বিষয়টা হলো যে আপনারা এরকম সেম প্রসেসে করবেন। আর বিষয়টা হলো যে আমি যে সেটিংসটা দেখাইলাম এই সেটিংসটা হলো মেন কাজ। আপনি এই সেটিংস চারটা সেটিংস আপনি ঠিকভাবে রাখতে হবে। বিশেষভাবে এই সেটিংসটা, এটা, এটা, এই চারটা সেটিংস আপনার মানে ঠিকভাবে রাখতে হবে। চারটা সেটিংস আমি যেরকম সেম প্রসেসে করছি এরকম সেম প্রসেসে করতে হবে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপটা নিরাপত্তা বা মানে সকলের হোয়াটসঅ্যাপের মতো থাকবে। তাছাড়া অনেকে সেটিংস এগুলো অন করে রাখেন, অফ করে রাখেন, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপগুলো আপনার সমস্যা হওয়ার সম্মুখীন হতে পারেন। আমি যেরকমভাবে সেম প্রসেসে করলাম এরকম সেম প্রসেস আপনারা করবেন।